আনুমানিক সাড়ে নটার সময় রায়পুর গ্রামের রায়পুর পঞ্চায়েতের রায়পুর গ্রাম, এখানে তারা ব্রিক ফিল্ডস নামে আমাদের একটা ইটভাটা আছে। ইটভাটার মানে গোলা যেখানে, মানে আগুন যেখানে তৈরি হয়, ইট পড়ে যেখানে, সেখানে আপনার গোলার গায়ে একটা বোম মেরেছে। তো আমি অফিসেই বসছিলাম, অফিস থেকে বেরিয়ে দেখছি গোটা ভাটা অন্ধকার। এবার মানুষজন তো দেখতে পাওয়া যাচ্ছে না, ওই পাশে একটা বাড়ি আছে, বাড়ির পিছন দিয়ে কেউ বা কারা গিয়ে বেরিয়ে গেছে। আপনার বোমের কাছে গিয়ে দেখছি ওখানে বোমের সব বারুদ টারুদ পড়ে আছে। একটা নতুন গামছা, ডবল গামছা, একটা গামছা না দুটো গামছা, দুটো গামছাতে বাতাসা আছে এক কেজি মতো, একটা চিঠি লেখা আছে। চিঠিটা ওই মুড়ি বেঁধে পুটলি করে ওখানে ফেলে দিয়ে আছে। এটাই দেখলাম।
কি লেখা আছে পড়লেন?
লেখা আছে, লেখাটা পড়ে পড়িনি, তবে লেখা আছে, দেওয়া যাবে,
বাতাসা আর একটা চিঠি রয়েছে, তাই তো?
চিঠি আছে। আর ওই আপনার বোম যেখানে যেটা বাঁধা ছিল সব ওই সর্বশিক্ষা মিশনের আপনার পেপারে জড়ানো ছিল ওই বোমের বাঁধ, ওই কাগজ আছে ওখানে পড়ে।
বোমটা বাস্ট হয়েছে।
বাসটা এসব বিকট আওয়াজ, বিকট বিকট আওয়াজ।
কি বোম ছিল ওটা?
ও তো সকেট ছিল, বাঁধা দড়ি ছিল, আপনার সুতলি দড়ি দিয়ে বাঁধা ছিল, পড়ে আছে তো, পুলিশ নিয়ে গেছে।
সে বোমটা কিসে আঘাত করেছে?
ওটা গোলার গায়ে মেরেছে আপনার।
আচ্ছা,
পুলিশ
তারপর পুলিশ, আমরা থানায় ইনফরমেশন জানাই, থানার পুলিশ এসে আপনার ইনকোয়ারি করে গেল, আর যেগুলো পড়েছিল ওগুলো থানায় নিয়ে গেছে। এটা তো কী কারণে ঘটালো সেটা তো আমরা বলতে পারছি না, কাউকে দেখতেও পাইনি, বুঝতেও পারিনি।
এখন কতটা আতঙ্কে রয়েছেন?
আতঙ্ক তো বটেই, কেউ ভাটার উপরে এসে অত্যাচার করবে, আতঙ্ক তো বটেই।
আপনারা কতক্ষণ থাকেন ওখানটায়?
আমি তো থাকি বারোটা একটা অবধি থাকি।
যে সময় ঘটনা ঘটলো আপনারা কোথায় ছিলেন তখন?
আমি অফিসে বসছিলাম, এই চেয়ারটাই বসছিলাম আমি।
যে আপনি শব্দ শুনতে পেলেন?
একবারে শব্দ শুনে আমি ভাবছি জেসিবি বাসটা গেছে, ছেলেটা বোধহয় উড়ে গেল চাকাতে, তাই বললাম তাড়াতাড়ি করে বেরিয়ে দেখছি মাঠ অন্ধকার।
হুম। আপনার সিসি ক্যামেরায় কিছু পেলেন না দেখতে?
সিসি ক্যামেরা পুলিশ বলে কাল সাড়ে দশটার সময় আপনার সিসি ক্যামেরা চেক করবে, তারপরে তাহলে স্টেপ পরবর্তী স্টেপ নেবে।
তা কী মনে হচ্ছে আপনার তাও?
কেউ মানে আমাদের উপর হিংসা করে অত্যাচার করে ভাটাটা বন্ধ করবে এরকম চিন্তা ভাবনা করছে।